বিবি কি করি চাকরি, কি করি বাড়ি, কি করি তোর সংসার, যতদিন পর্যন্ত আমার মা তাকে ফিরি পাবো না অতদিন এই বাড়িতে আসবো না, সংসার বানাবো না, চাকরিও করবো না। চললাম রে বিবি, জন্মে এই বাড়িতে ফিরবো না যতদিন আমার মাটাকে ফেরত পাই না। অফিসার বাড়ি চাললেন, মামা করি দিনে রাতে কান্দে, জঙ্গল পাহাড় শহর করে কোনো জায়গায় মার কোনো তালা নিশানা পায় না। এমন করি কতদিন যাওয়ার পরে খানা নাই পিনা নাই, পাগলের মতন হয়ে ঘুরে গো। রাত বহু রাত পূর্ণিমা রাত চলে যায়, অন্ধকার রাত আসি যায়, পাগল অফিসার কিছুই বোঝে না। এমন ভয় ভয়ে রাতে চিন্তা করলো, আমি আজ কদিন থেকে কিছুই খাই না রে, মনে হয় আমার মাটা বোধহয় এই জগতের মধ্যে বাঁচি নাই। মা থাকলে এত ডাকাই না, মা একটা ডাক শুনে দিল না। এত বাড়ি তালাশ করলাম, একটা বাড়ি তো খবর পাইলাম না, মা নাই মনে হয় রে এই জগতে রে। সামনে দেখে একটা বড় বাড়ি, এই বাড়িটা তালাশ করি যাব বাড়ি চলি। ওই বাড়িতে খবর নিল মা নাই। তার পিছন পাশে দেখে একটা ভাঙা ঘর, ওই বহুদূর থেকেই ঘরটা দেখা যায়। মনে মনে ভাবলো রে এই ঘরটা খবর নেই। ওই ভাঙা ঘরের কাছাকাছি যখন যায় একটা করুণ সুরে কান্দনের আওয়াজ পাওয়া যায়, আর কয়, আল্লাহ, যেদিন থেকে আমার ছেলে আমাকে লাঠি দিয়ে মারছে রে আল্লাহ, লাঠি দিয়ে কুবাইছে আল্লাহ, ওদিন থেকে দাঁড়িয়ে আর নামাজ পড়তে পারি না আল্লাহ। আমি বসি বসি তোর ইবাদত করি আল্লাহ, তুমি আমার বসা ইবাদত কবুল করো কিনা। অফিসার বলি রে, কে রে এই জগতে আমি এক দুষ্ট ছিলাম, মা কোবাইছিলাম, এখানে ফির কাই গো মা ডাং মার কোবাইছিল। আস্তে আস্তে ওই ভাঙা ঘরের দিকে যায় দেখে ওই মা খালি মাটি দিয়ে সিজদা দিয়ে কানতেছে। অফিসার বাইরে তাই বলে, মা এত সুন্দর বাড়ি সারি মা, তুই এখানে এখানে মা, মা আমি তোর বেঈমান সন্তান মা, দরজাটা খুলি দে মা, মা আমি তোর অপরাধী সন্তান মা, দরজাটা খুলি দে মা, আমি তোর কাছে ক্ষমা চাই মা। নামাজ শেষ করি আওয়াজ পায় মানুষের, কে রে আমাকে এই জঙ্গলের মধ্যে এই এলাকায় আমাকে মা করে দেখায়। একটা সন্তান আল্লাহ দিয়েছে তাকু সন্তান, ওই সন্তান কি এখানে আসবে রে? ওই সন্তান চেহারা আমি তো দেখতে চাই না। এই দেশে আমাকে রে আমাকে মা করি দেখা, আমার সন্তানের মতন করি। মা নামাজ শেষ করি ভাঙা বেড়া ফুটে দিয়ে দেখে ওই বেঈমান সন্তান হাতের মধ্যে একটা ছুরি নিয়ে কাঁদে আর দেখায়, মা দরজাটা খুলি দে মা, আমি বড় অপরাধী। মার মন চমকি উঠলো রে, বৌমা বোঝা আজকে বুদ্ধি শিখিয়ে দিছে রে, দরজা খুলে দেব, কাল্লাটা দখণ্ড করে ফেলে দিয়ে যাবে। আরে বেটা, আজকে হাজারো যদি মা করি দেখাও, ওই দিনকে লাঠির বাড়ি আমার মনে আছে রে বেটা। আজকে হাজারো মা করলো আমি দরজা করবো না। ছেলে বলছে, মা তুমি যদি ক্ষমা না করো মা, জগতে শান্তি নাই। মা আমি সব পরিত্যাগ করছি মা, দরজাটা খুলি দে রে মা। মা ভয়ের জোরে দরজা খোলে না, কিন্তু মা তো ভয় আছে, কলিজা তো একদিন মারিছে, আজকে তো ছুরি হাতে আছে, মার মনে ব্যথা আছে গো। এই দুঃখ মা আর কোনোদিন সহ্য করতে পারবে না। মা দরজা যখন খোলে না, লাস্টের মধ্যে ছুরি হালি দিয়ে অফিসার কান্দে আর বলে, মা এই দুনিয়ার শান্তি পেলাম না মা, সত্যি মা আলেমের কথা মতে মা আমি জাহান্নামে চলে গেলাম মা। হাতে ছুরি ফেলে দিয়ে ধারাম করে খারাপ অবস্থা, বিহুর অবস্থায় ছেলে পড়ে গেল। মা ঘরের ভিতর থেকে দেখে রে ছুরি এক জায়গায়, বেটা এক জায়গায় পড়ে আছে, ছেলের মুখ দিয়ে গোল্লা ফেনা ছুটতেছে। মা ভাবিল রে ছেলে আমাকে মারতে আসি নাই রে, বৌমা বোঝা বিষ পান করে দিয়েছে ছেলের মুখে, আমার ছেলের মাথা খারাপ হয়ে আল্লাহ আমার ছেলে আজকে আমার আগে দুনিয়া থেকে বিদায় নেয়। আই বাবু তার ছুরিকে ভয় করব না, আমি আর মরণকে ভয় করব না। মা দরজাটা ভাঙা দরজা খুলি দৌড়ি যায় বাবাকে পান্দা করে ধরলো। মালিক, বৌমা কোনো বিষ তো কয়েছে নাকি রে মালিক রে, তুই কতবার আমাকে মা কইছো, তোর ছুরির ভয়ে আমি জবাব দিতে বলি না। বললে মালিক বল, আর একটা বার মা করে দেখাও। কেন বা তুই বেউজে গেলি রে মালিক, কেন বা তোর কি হয়েছে খোপ খুলি বল। ছেলে অজ্ঞান কদিন থেকে খায় না, অফিসারে জ্ঞান আসে না। মা রে পাঞ্জা করি ধরি মা কান্দে, মালিক তুই যদি আমাকে ছাড়ি আগে যাও, এই জগতে আমার আর কেউ নেই।
সোনার চাল্লাক মা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে বল, আল্লাহ আমার সন্তানটাকে দান করে দে আল্লাহ, আমার সন্তানটাকে ফিরিয়ে দে আল্লাহ, আমার সন্তানটাকে জ্ঞান ফিরিয়ে দে আল্লাহ। বহুক্ষণ পরে ছেলের জ্ঞান ফিরিয়ে আসলো, চোখ খুলি দেখে রে মার বুকে আমি আছি গো। মার পা দুটি এমন করে জড়ো করে ধরলো, মা এই জগতে তুমি যদি মাফ না দো মা, আমি জীবনে জান্নাত পাবো না মা, জাহান্নামের আগুনে জ্বলবো মা। মা তোর কত অন্যায় করেছি মা, তুমি মাফ করো মা। মাফ যদি না করো মা, এই ছুরি তোর হাতে দিলাম মা, যতক্ষণ আমার কাল্লা দুখণ্ড করবি না রে মা, অতক্ষণ আমি তোর পা সারি দেও না। কেহ কান্দিনি প্রসবে কালে কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কান্দব নিশারাইতে। মানা মিঠি অতি মধুর ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন এ জগতে নাই। ও মা, ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে। আব্বাজান আল্লাহ রসুলের কাছে আল্লাহ রসুলের কাছে সাহাবী প্রশ্ন করলো, আল্লাহ নবীকে বলে নবী বলেন আল্লাহ পৃথিবীর জমিনে সব আমল বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। নবী বলল এক নম্বরে সাদাকাতুল জারিয়া। ও বন্ধুরে, আব্বারা পরে বলবো ইতিহাসটা। আজকে এই জলসার মধ্যে আব্বা কার কার মা কবরে পড়ে আছে, কার কার আব্বা কবরে পড়ে আছে, হাতটা দেখে যাবেন রে।
চোদ্দ বছর বাজার মসজিদ ইমামতি করছিলাম রে বাবা, এই হাত দিয়ে কত মানুষ মাটি দিছিলাম বাজারে, কোনদিন আমি জানাজারে পাগল হই নাই। যেদিন আমার আব্বাটাকে কবর দিলাম রে, আমার মাটাকে যেদিন আমি কবরে নামাইছিলাম, জীবনে কত মানুষের লাশ আমি জানাজা দিয়েছিলাম, জীবনে কোনোদিন কবরে নামি নাই। আমার মা যেদিন মারা গেল আমি নিজ হাতে কবরে নামছিলাম, মাকে মাথার দিকে ধরছিলাম, বড় ভাই পায়ের দিকে ধরছিল, বড় ভাই দোয়াকে উঠলো, আমি মা সারি উঠতে পারি না। বড় ভাই বলে, মাওলানা রে কান্দিস কে রে পাগলা, তোর চোখের পানি মার কাফনে পড়লে মা কষ্ট পাবে। আমি বলছি ভাই আমি ওয়াজ করিয়াছিলাম, গভীর রাতে মা গরম পানি করি টেবিলে রাখছি রে ভাই। আমাকে বলছি বাবা ওয়াজ করিস না, তুই মাস্টার মানুষ, তোর গালা নষ্ট হয়ে যাবে, প্রিন্সিপাল গালি দিবে। কিন্তু ভাই আজ থেকে আমাকে কে গো গরম পানি টেবিলে দিবি? সেই জন্য বলছে বাপ, সেই মাটার জন্য, সেই বাবাটার জন্য আজকে এমন একটা দরদি বাবা আছেন গো, মার হক আদায় করতে পারি নাই, বাবার হক আদায় করতে পারি নাই। একটা না বাবা আছেন গো, রসুলের হাদিস। বাবা এক নম্বর রসুল বলল পৃথিবীতে সব আমল বন্ধ হবে। নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। এক নম্বর বলছে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে মার নামে বাবার নামে দান খয়রাত করবে, সাদকা দিবে, ওই আমলটা কবরবাসীর জন্য বন্ধ হবে না। আসুন এই মসজিদের জন্য পাঁচটা বাপ আসুন, মা বাবা হক আদায় করার জন্য পাঁচটা করে হাজার টাকা। তারপরে বক্তব্য সিরিয়াল চলাবো। আছে কোনো বাপ মার হক আদায় করার জন্য, বাবার হক আদায় করার জন্য পাঁচটা হাজার টাকা এই মসজিদের জন্য পাঁচটা বাপ পঁচিশ হাজার টাকা আজকে দিতে না পারে নামটা লিখিয়ে দিয়ে যাবেন। আছে কোনো বাপ? সর্বপ্রথম কোন বাপটা আছে আমার সোনা বাপটা? পাঁচ হাজার টাকা মার হক আদায় করার জন্য, বাবার হক আদায় করার জন্য। রসুল হাদিস বুখারীতে বসলেন ইল্লা মিন সালাসাতিন। বাবা লেখেন, রুসলাম কোথায় আছেন? কি নাম বাবা দিয়া? দেখে মাওলা তাকায়া, মাবুদ রে দেখে রে তাকায়া, এমন বান্দা তোর পাঁচটা হাজার টাকা দেয়, মাওলা তোর ঘরে রাখিয়া।
দেখবে। আসুন, কি নাম বাপ? বাবা কি নাম? আসো, মা বাবা আছে? মা বাবা নাই, মাতা সে বাসিয়া কবে দালির ভাত দেখিরি মৌলা তাকাইয়া পাঁচ হাজার টাকা দেয় এই মসজিদ লাগিয়া। নাই থাকবে দানকারী দান হো আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার, দেখে মৌলা তাকায়া। আসুন, দুই নম্বর বাবাটা কে আছেন, তারপরে বক্তব্য চালু।